পেঁপে আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি ফল, পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। এতে ভিটামিন এ, সি, ফাইবার এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম প্রক্রিয়া উন্নত এবং ত্বক ও চুলের যত্নে সহায়ক। পাকা পেঁপে যেমন পুষ্টিকর, তেমনি কাঁচা পেঁপেও শরীরের বিভিন্ন উপকার করে। এই নিবন্ধে আমরা পেঁপের বিভিন্ন উপকারিতা, ব্যবহারিক নিয়ম, পার্শ্বপ্রতিক্রিয়া এবং কিছু সাধারণ প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। পেঁপের উপকারিতাগুলো হল: পেঁপে হজম প্রক্রিয়া উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেঁপে ত্বক উজ্জ্বল রাখে, চোখের জন্য উপকারী, পেঁপে হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, পেঁপে চুলের জন্য উপকারী। আসুন পেঁপে সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন ও উত্তর জেনে নেই। পেঁপে কি সব ধরনের মানুষের জন্য উপকারী? সাধারণত উপকারী, তবে কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। পেঁপে কি সব ধরনের পেটের সমস্যায় সহায়ক? হ্যাঁ, তবে অতিরিক্ত পেঁপে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কতদিন পেঁপে খাওয়া যেতে পারে? প্রতিদিন নিয়মিত পেঁপে খাওয়া যায়। ডায়াবেটিস রোগীরা কি পেঁপে খেতে পারেন? হ্যাঁ, তবে পরিমাণ মতো পেঁপে খাওয়া উচিত। পেঁপের কি কোনো বিকল্প আছে? অন্যান্য ফল যেমন আম বা আপেল কিছু ক্ষেত্রে পেঁপের বিকল্প হতে পারে। পেঁপে আমাদের খাদ্যতালিকায় একটি সহজলভ্য এবং পুষ্টিকর ফল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম প্রক্রিয়া উন্নত, ত্বক উজ্জ্বল রাখা এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। নিয়মিত ও পরিমিত পরিমাণে পেঁপে খেলে শরীরের জন্য বিভিন্ন ধরনের উপকার পাওয়া সম্ভব।